আওয়ামী লীগের পথে হাঁটলে ইতিহাস আপনাদেরও ক্ষমা করবে না। নেতাকর্মীদের উদ্দেশ্যে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ বলেন, আওয়ামী লীগের পথে হাঁটলে ইতিহাস আপনাদেরও ক্ষমা করবে না। আওয়ামী লীগের আমলে গুম, খুন, চাঁদাবাজি, টেন্ডারবাজি ও নির্বাচন ব্যবস্থাকে ধ্বংসের মাধ্যমে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন। আওয়ামী লীগ আজ হারিয়ে গেছে। বুধবার দুপুরে ঝিনাইদহের জুলাই আন্দোলনের যোদ্ধাদের সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এই কথা বলেন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্যে অ্যাটর্নি জেনারেল বলেন, আপনাদের কথায় যদি কোনো রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি হয় তাহলে তা হবে দুঃখজনক, সেটা হবে লক্ষ্যে যাওয়ার পথের একটি প্রতিবন্ধকতা। তাই সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। বুধবার দুপুরে জুলাই যোদ্ধা পরিবারের আয়োজনে ঝিনাইদহের জওয়ান ড্রিম ভ্যালি পার্কের অডিটোরিয়ামে এই সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সে সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, গণ অধিকার পরিষদের জেলা সভাপতি প্রভাষক সাখাওয়াত হোসেন, ইসলামী আন্দোলনের জেলা সভাপতি এইচ এম মমতাজুল করিম, জেলা জামাতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
আপনারাও যদি সেই পথে হাঁটা শুরু করেন তাহলে আমরা মনে করব ইতিহাস আপনাদের কখনো ক্ষমা করবে না। আওয়ামী লীগ যে লুটপাটের সাথে জড়িত হয়ে পড়েছিল, আওয়ামী লীগ যে দখলদারির সাথে জড়িত হয়ে পড়েছিল, আপনারা সেই পথে যদি কেউ হাঁটেন, সেই পথ কিন্তু অন্ধকারের পথ, কানাগলি পথ, সেখানে হারিয়ে যাবেন, যেমন হারিয়ে গেছে এইখানে আওয়ামী লীগের অজস্র নেতাকর্মী। জুলাই বিপ্লব হয়েছে বলেই আপনারা জোর গলায় বুক উঁচিয়ে, কণ্ঠ উঁচিয়ে কথা বলতে পারছেন। আপনাদেরও মনে রাখতে হবে, আপনারা আজকে যেভাবে কথা বলছেন, যদি আপনার কথায় রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো বিভেদ আনে, অনৈক্য আনে, যদি রাজনৈতিক দলগুলো আপনাদের এই আচরণকে সংযত আচরণ মনে না করেন, তাহলে সেটা হবে অত্যন্ত দুঃখজনক। সেটা হবে আমাদের লক্ষ্যের যাওয়ার পথে একটি প্রতিবন্ধকতা। সে কারণে আপনাদের কাছে বলছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন। আমরা আপনাদের সাথে আছি। আমরা যে যেখানে আছি, আমাদের প্রতিটা ধমনীতে জুলাই বিপ্লবের চেতনা প্রবাহমান। আমরা স্বপ্নে, শয়নে, জাগরণে আমরা সবসময় জুলাই বিপ্লবকে ধারণ করে এগিয়ে যাই।